স্কুলের মাঠ দখলমুক্ত করলেন স্থানীয়রাই। আলিপুরদুয়ারে জমি হাঙরের নজরে স্কুলের মাঠ, স্কুলের অর্ধেক জমি দখলের অভিযোগ। প্রথমে মাঠ ফেরানোর দাবিতে বিক্ষোভ, পরে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভে পড়ুয়া অভিভাবকরাও। alipurduar ফালাকাটার সড়ক অবরোধ, পরে স্থানীয়রাই স্কুলের মাঠ দখলমুক্ত করেন। কথা বলবো রাজকুমারের সঙ্গে। রাজকুমার, কিভাবে সম্ভব হলো? রাজকুমারের সঙ্গে আমরা কথা বলবো। তবে এই যে দেখছেন স্কুলের মাঠ, এই স্কুলের মাঠই দখল হয়ে যাচ্ছিল। আলিপুরদুয়ারে জমি হাঙরের নজর পড়েছিল এই স্কুলের মাঠে। স্কুলের অর্ধেক জমি দখলের অভিযোগ। শেষ পর্যন্ত স্কুলের মাঠ দখলমুক্ত করলেন স্থানীয়রাই। কথা বলবো রাজকুমারের সঙ্গে। রাজকুমার, কিভাবে এই মাঠ দখলমুক্ত হলো শেষ পর্যন্ত?
দেখো মিমি, আজকে সকাল থেকেই কিন্তু একেবারে এই যে স্কুলের মাঠ দখলের প্রতিবাদে কিন্তু নামেন স্থানীয় ছাত্রছাত্রী এবং অভিভাবক এবং প্রাক্তন ছাত্রছাত্রী সহ সকলে। দীর্ঘক্ষণ কিন্তু প্রায় 1 ঘন্টার বেশি সময় alipurduar ফালাকাটা সড়ক অবরোধ করা হয় এবং এই অবরোধ চলাকালীন কিন্তু প্রশাসনিক কর্তারা অর্থাৎ পঞ্চায়েত সমিতির কর্তারা ঘটনাস্থলে পৌঁছায়, পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং তাদের সামনে থেকেই এই জমি দখল যে স্থানীয়রা মানতে নারাজ জানিয়ে দেওয়া হয় এবং তারপর কিন্তু সকলের সামনে, পুলিশের সামনেই স্থানীয়রা সেই যে জমির খুঁটি যেটা রাতের অন্ধকারে পোতা হয়েছিল সেই খুঁটি উপড়ে ফেলা হয় এবং বলা হয় যে এই জমি যদি কেউ দখল করতে আসে তাহলে একেবারে হেস্ত নেস্ত করবেন স্থানীয়রা। এরপরেই কিন্তু এইভাবে কিন্তু পরপর খুঁটি উপড়ে ফেলে জমি দখলমুক্ত করা হয়।
ধন্যবাদ রাজকুমার।
এই স্কুলে মাঠে খুঁটি গাড়ছে তার জন্য।
কেন খুঁটি কাটছে?
কি জানি না আমরা।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই যে স্কুল বহুদিন থেকে আছে, যেরকম আছে সেরকমই থাকবে।
কিছুটা আন্দাজ করতে পারছি যে কাদের এটা কাজ, কারণ এর আগেও তারা অনেকবার এসেছিল এই জমিটা দখলের ব্যাপারে। আমাকে বললেন যে আমরা পিছনের কোনো একটা জমির মামলা মোকদ্দমার ব্যাপারে আমাদের জমিটাকে মাপঝোপ করবে। তো আমি বললাম ঠিক আছে, তো মাপঝোপ করেন। এই মাপঝোপ করলে তো আর আমাদের জমি আপনি নিয়ে নিচ্ছেন না, আর আমার জমি তো আপনি খুঁটি কাটছেন না। বলে না না, ওরকম কেন হবে। তারপরে যথারীতি 4টা 10-15 বাজে আমরা চলে গেছি। তারপরে একজনের কাছ থেকে খবর নিয়ে জানলাম যে এটা নাকি 7টার পরে সেই খুঁটিটা গেড়ে দিয়েছে। এখন উনি দাবি করছেন এই জমিটা নাকি ওনাদের।
খড়দায় জলাশয় ভরাটের অভিযোগ, জলাশয় ভরাট করে পাঁচিল দিয়ে ঘেরার অভিযোগ। খড়দার 3 নম্বর ওয়ার্ডে এই জলাশয় ভরাট, 7 দিনের মধ্যে মাটি সরিয়ে আবার জলাশয় ফেরানোর নোটিশ দেয় পুরসভা। আর এই জমি মাফিয়া সেই নোটিশ ছিঁড়ে ফেলে দেয়। জমি মাফিয়ার বিরুদ্ধে সরব পুর প্রধান, কি ব্যবস্থা নেওয়া হয়েছে কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন সুবীর। সুবীর, এই জমি মাফিয়া এতটাই বেপরোয়া, পুরসভার নোটিশ পর্যন্ত ছিঁড়ে ফেলে দিল, এরপর কি হলো, কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
হ্যাঁ দেখো, একদমই এই খড়দহ পৌরসভা 3 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর মারা গিয়েছেন এবং তারপর থেকে কিন্তু কাউন্সিলর বিহীন এই ওয়ার্ড, এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে জমি মাফিয়া দুষ্কৃতীরা কিন্তু এভাবে কিন্তু জলা জায়গা, বিঘার পর বিঘা জলা জায়গা কোথাও পাঁচিল দিয়ে ঘিরে দখল করা হচ্ছে, কোথাও আবার মাটি বালি ফেলে কিন্তু জলা জায়গা ভরাট করা হচ্ছে। এবং এই খবর পেয়ে খড়দহ পৌরসভা, যেহেতু একদম পৌরসভার জমি, সেই জায়গা থেকে কিন্তু ওয়ার্ডের জমি, সেই জায়গাতে পৌরসভা গতভাবে কিন্তু সেখানে নোটিশ দেওয়া হয়, কিন্তু জমি মাফিয়ারা রাতের অন্ধকারে সেই নোটিশ, সরকারি নোটিশ, সেই নোটিশ কিন্তু নির্দেশে নোটিশ ছিঁড়ে ফেলে দেয়। এবং তারপরে কিন্তু সরব হয়েছেন পুরপ্রধান এবং তিনি বলেছেন যে গোটা ঘটনায় অবিলম্বে কিন্তু দ্রুত কড়া ব্যবস্থা নেবে পৌরসভা। এবং এই গোটা ঘটনায় কিন্তু রহড়া থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছে এবং ঘটনায় অভিযোগের ভিত্তিতে দুজনকে কিন্তু আটক করেছে রহড়া থানার পুলিশ।
ধন্যবাদ।
ওই কলম টলম ঢালাই হচ্ছে, গান্ধী হচ্ছে, এসব আছে, অনেকটা জল আছে। হ্যাঁ, এতটা জল আছে, এবার জলা জায়গায় রাবিশ ফেলা হয়েছে, তার মধ্যে পানির ওপর এখন জলের ওপর হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে। কাজ হচ্ছে, কলম ঢালাই হচ্ছে। হ্যাঁ, পুরোটাই জঙ্গল জল।
আমাদের কাছে যখনই খবর আসে আমরা ইমিডিয়েটলি ওখানে একটা নোটিশ বোর্ড টাঙিয়ে দিই যে যারা এটা করেছেন সেই জলাশয় ল্যান্ডটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য তাদেরকে 7 দিন টাইম দিয়েছিলাম। শুনলাম নাকি আবার মাটি ফেলছিল। পৌরসভার লোক যখন যাচ্ছে এগুলো পালিয়ে যাচ্ছে। এর আগের দিন আমার এসআই ফেসআই সবাই গেছিলেন, কাউকে ধরতে পারেনি। ঠিক আছে, তার আগে আমার ইঞ্জিনিয়ার গেছিল, ইঞ্জিনিয়ারকে দেখে ওখান থেকেই পালিয়ে গেছে। তো যাই হোক, ব্যাপারটা আমরা খুব সিরিয়াসলি দেখছি, চেষ্টা করব যেটাকে মাটিগুলোকে তুলে পৌরসভাগতভাবে সেটাকে আমরা আগের জায়গায় ফিরিয়ে দিতে।
স্কুলের মাঠ দখলমুক্ত করলেন স্থানীয়রাই। আলিপুরদুয়ারে জমি হাঙরের নজরে স্কুলের মাঠ, স্কুলের অর্ধেক জমি দখলের অভিযোগ। প্রথমে মাঠ ফেরানোর দাবিতে বিক্ষোভ, পরে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভে পড়ুয়া অভিভাবকরাও। আলিপুরদুয়ার ফালাকাটার সড়ক অবরোধ, পরে স্থানীয়রাই স্কুলের মাঠ দখলমুক্ত করেন। কথা বলবো রাজকুমারের সঙ্গে। রাজকুমার, কিভাবে সম্ভব হলো? রাজকুমারের সঙ্গে আমরা কথা বলবো। তবে এই যে দেখছেন স্কুলের মাঠ, এই স্কুলের মাঠই দখল হয়ে যাচ্ছিল। আলিপুরদুয়ারে জমি হাঙরের নজর পড়েছিল এই স্কুলের মাঠে, স্কুলের অর্ধেক জমি দখলের অভিযোগ। শেষ পর্যন্ত স্কুলের মাঠ দখলমুক্ত করলেন স্থানীয়রাই। কথা বলবো রাজকুমারের সঙ্গে। রাজকুমার, কিভাবে এই মাঠ দখলমুক্ত হলো শেষ পর্যন্ত?
দেখো মিমি, আজকে সকাল থেকেই কিন্তু একেবারে এই যে স্কুলের মাঠ দখলের প্রতিবাদে কিন্তু নামেন স্থানীয় ছাত্রছাত্রী এবং অভিভাবক এবং প্রাক্তন ছাত্রছাত্রী সহ সকলে। দীর্ঘক্ষণ কিন্তু প্রায় 1 ঘন্টার বেশি সময় alipurduar ফালাকাটা সড়ক অবরোধ করা হয় এবং এই অবরোধ চলাকালীন কিন্তু প্রশাসনিক কর্তারা অর্থাৎ পঞ্চায়েত সমিতির কর্তারা ঘটনাস্থলে পৌঁছায়, পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং তাদের সামনে থেকেই এই জমি দখল যে স্থানীয়রা মানতে নারাজ জানিয়ে দেওয়া হয় এবং তারপর কিন্তু সকলের সামনে, পুলিশের সামনেই স্থানীয়রা সেই যে জমির খুঁটি যেটা রাতের অন্ধকারে পোতা হয়েছিল সেই খুঁটি উপড়ে ফেলা হয় এবং বলা হয় যে এই জমি যদি কেউ দখল করতে আসে তাহলে একেবারে হেস্ত নেস্ত করবেন স্থানীয়রা। এরপরেই কিন্তু এইভাবে কিন্তু পরপর খুঁটি উপড়ে ফেলে জমি দখলমুক্ত করা হয়। মিমি।
ধন্যবাদ রাজকুমার।
এই স্কুলে মাঠে খুঁটি গাড়ছে তার জন্য।
কেন খুঁটি কাটছে?
কি জানি না তো।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই যে স্কুল বহুদিন থেকে আছে, যেরকম আছে সেরকমই থাকবে।
কিছুটা আন্দাজ করতে পারছি যে কাদের এটা কাজ, কারণ এর আগেও তারা অনেকবার এসেছিল এই জমিটা দখলের ব্যাপারে। আমাকে বললেন যে আমরা পিছনের কোনো একটা জমির মামলা মোকদ্দমার ব্যাপারে আমাদের জমিটাকে মাপঝোপ করবে। তো আমি বললাম ঠিক আছে, তো মাপঝোপ করেন। এই মাপঝোপ করলে তো আর আমাদের জমি আপনি নিয়ে নিচ্ছেন না, আর আমার জমি তো আপনি খুঁটি কাটছেন না। বলে না না, ওরকম কেন হবে। তারপরে যথারীতি 4টা 10-15 বাজে আমরা চলে গেছি। তারপরে একজনের কাছ থেকে খবর নিয়ে জানলাম যে এটা নাকি 7টার পরে সেই খুঁটিটা গেড়ে দিয়েছে। এখন উনি দাবি করছেন এই জমিটা নাকি ওনাদের।
খড়দায় জলাশয় ভরাটের অভিযোগ, জলাশয় ভরাট করে পাঁচিল দিয়ে ঘেরার অভিযোগ। খড়দার 3 নম্বর ওয়ার্ডে এই জলাশয় ভরাট, 7 দিনের মধ্যে মাটি সরিয়ে আবার জলাশয় ফেরানোর নোটিশ দেয় পুরসভা। আর এই জমি মাফিয়া সেই নোটিশ ছিঁড়ে ফেলে দেয়। জমি মাফিয়ার বিরুদ্ধে সরব পুর প্রধান, কি ব্যবস্থা নেওয়া হয়েছে কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন সুবীর। সুবীর, এই জমি মাফিয়া এতটাই বেপরোয়া, পুরসভার নোটিশ পর্যন্ত ছিঁড়ে ফেলে দিল, এরপর কি হলো, কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
হ্যাঁ দেখো, একদমই এই খড়দহ পৌরসভা 3 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর মারা গিয়েছেন এবং তারপর থেকে কিন্তু কাউন্সিলর বিহীন এই ওয়ার্ড এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে জমি মাফিয়া দুষ্কৃতীরা কিন্তু এভাবে কিন্তু জলা জায়গা, বিঘার পর বিঘা জলা জায়গা কোথাও পাঁচিল দিয়ে ঘিরে দখল করা হচ্ছে, কোথাও আবার মাটি বালি ফেলে কিন্তু জলা জায়গা ভরাট করা হচ্ছে। এবং এই খবর পেয়ে খড়দহ পৌরসভা, যেহেতু একদম পৌরসভার জমি, সেই জায়গা থেকে কিন্তু ওয়ার্ডের জমি, সেই জায়গাতে পৌরসভা গতভাবে কিন্তু সেখানে নোটিশ দেওয়া হয়, কিন্তু জমি মাফিয়ারা রাতের অন্ধকারে সেই নোটিশ, সরকারি নোটিশ, সেই নোটিশ কিন্তু নির্দেশে নোটিশ ছিঁড়ে ফেলে দেয় এবং তারপরে কিন্তু সরব হয়েছেন পুরপ্রধান এবং তিনি বলেছেন যে গোটা ঘটনায় অবিলম্বে কিন্তু দ্রুত কড়া ব্যবস্থা নেবে পৌরসভা এবং এই গোটা ঘটনায় কিন্তু রহড়া থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছে এবং ঘটনায় অভিযোগের ভিত্তিতে দুজনকে কিন্তু আটক করেছে রহড়া থানার পুলিশ।
ধন্যবাদ।
ওই কলম টলম ঢালাই হচ্ছে, গান্ধী হচ্ছে, এইসব হচ্ছে। আছে অনেকটা জল আছে। হ্যাঁ, এতটা জল আছে, এবার জলা জায়গায় আবিষ ফেলা হয়েছে, তার মধ্যে পানির ওপর এখন জলের ওপর হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে। কাজ হচ্ছে, কলম ঢালাই হচ্ছে। হ্যাঁ, পুরোটাই জঙ্গল জল।
আমাদের কাছে যখনই খবর আসে আমরা ইমিডিয়েটলি ওখানে একটা নোটিশ বোর্ড টাঙিয়ে দিই যে যারা এটা করেছেন সেই জলাশয় ল্যান্ডটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য তাদেরকে 7 দিন টাইম দিয়েছিলাম। শুনলাম নাকি আবার মাটি ফেলছিল। পৌরসভার লোক যখন যাচ্ছে এগুলো পালিয়ে যাচ্ছে। এর আগের দিন আমার এসআই ফেসআই সবাই গেছিলেন, কাউকে ধরতে পারেনি। ঠিক আছে, তার আগে আমার ইঞ্জিনিয়ার গেছিল, ইঞ্জিনিয়ারকে দেখে ওখান থেকে পালিয়ে গেছে। তো যাই হোক, ব্যাপারটা আমরা খুব সিরিয়াসলি দেখছি, চেষ্টা করব যেটাকে মাটিগুলোকে তুলে পৌরসভাগতভাবে সেটাকে আমরা আগের জায়গায় ফিরিয়ে দিতে।